ইরান ও ইসরায়েল সংঘাতের মধ্যেই ওমান সাগরে তেলবাহী দুটি ট্যাঙ্কারে সংঘর্ষ হয়েছে। আমিরাতের কাছে ওমান উপসাগরে এই সংঘর্ষের ঘটনায় একটি ট্যাঙ্কারে আগুন ধরে যায়। পরে ওই ট্যাঙ্কারের অন্তত ২৪ ক্রুকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আমিরাতের উপকূলরক্ষী বাহিনী ও শিপিং কোম্পানি। প্রাথমিক তদন্তের বরাত দিয়ে আমিরাতের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, সংঘর্ষটি একটি জাহাজের নেভিগেশনে ভুল সিদ্ধান্তের কারণে ঘটেছে। মঙ্গলবার হরমুজ প্রণালীর কাছে অ্যাডালিন এবং ফ্রন্ট ইগল নামের দুটি ট্যাঙ্কারের মধ্যে ওই সংঘর্ষ হয় এবং আগুন ধরে যায়। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতের কারণে এই এলাকায় ইলেকট্রনিক হস্তক্ষেপ বেড়েছে। এ কারণে জাহাজের নেভিগেশন ব্যবস্থায় ব্যাঘাত ঘটার আশঙ্কা রয়েছে। তবে জাহাজের কর্মীদের কোনো আঘাত বা তেল ছড়িয়ে পড়ার খবর পাওয়া যায়নি। ব্রিটিশ সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা অ্যামব্রে বলেছে, এটি নিরাপত্তাজনিত কোনো ঘটনা নয়। আর শিপিং কোম্পানি ফ্রন্টলাইন বলেছে, ওমান উপকূল থেকে ১৫ নটিক্যাল মাইল দূরে এই ঘটনা ঘটেছে। সংঘর্ষের পর ফ্রন্ট ইগলে লাগা আগুন নিভে ফেলা হয়েছে। কোম্পানিটি বলেছে, সংঘর্ষের পর অ্যাডেলিন ট্যাঙ্কারেও আগুন লাগার খবর পাওয়া গেছে। তবে এখন পর্যন্ত সাগরে তেল ছড়িয়ে পড়ার কোনো তথ্য পাওয়া যায়নি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।